চাকদা ব্লকের ভাজাবাড়ি এলাকার বাসিন্দা স্বপন সূত্রধর, তিনি তার বাবাকে পনেরো বছর আগে একটি স্কুটি উপহার দিয়েছিলেন। আর তারপর বেশ কিছু বছর আগে তার বাবা গত হন। আর গত হওয়ার পর সেই স্কুটিটা অবহেলিতভাবে পড়েছিল তার বাড়িতেই। আর তারপর তিনি চিন্তাধারা করলেন যে তার বাবার স্মৃতিটাকে বাঁচিয়ে রাখবেন কি করে। সেই স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি তার বাড়ির গাছের কাঠ দিয়ে করে ফেললেন নতুনভাবে একটি কাঠের স্কুটি। আর এই স্কুটি দেখার জন্য এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে কচি কাচারা আসছেন এই স্কুটিটা দেখার জন্য।
আমি স্কুটি তৈরি করেছি কাঠ দিয়ে। এটা পুরনো স্কুটি ছিল আমার ঘরে, তো অনেকদিন পড়েছিল, পড়ে থাকার এটার কোনো বডি আমি কিছু পাইনি। তারপরে কী করবো, এই যে ঘরে কাঠ ছিল, সেই কাঠগুলো দিয়েই জোড়াতাপি দিয়ে জয়েন করে এইভাবে তৈরি করেছি, যেটা আমার বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হয়নি। আর এটা বানাতে মিনিমাম ওই নয় থেকে দশ দিন মতো সময় লেগেছে। এই অবধি এখনও বার্নিশ ফার্নিশ করা বাকি আছে। এটা নিয়ে আমি মোটামুটি আমাদের এই চাকদা এই যে বেলের থেকে আরম্ভ করে আমি ওদিকে তাহিরপুর অবধি গেছি, তাহিরপুর, বীরনগর, ওখান থেকে ঘুরে। আর মানুষ তো যেখানটা দাঁড়িয়ে গাড়ি দাঁড় করানো তো দাঁড় করালে তো যে সমস্ত লোক, মানে যতগুলো লোকের নজর তারা এসে এক পাক দেখে যায়, প্লাস রানিং অবস্থায় লোকের ভিডিও করতে করতে যেত। এটা আমি পুরনো বাবা থেকে কিনে দিয়েছিলাম আজ থেকে প্রায় পনেরো বছর আগে। পুরনো একটা গাড়ি বাবাকে কিনে দিয়েছিলাম। তারপর বাবা মরে যাওয়ার পরে এই গাড়িটা পড়েই ছিল, বাইরে পড়ে থাকতে থাকতে সব কিছু দেখে লোকে খুলে নিয়ে যেতে তার কিছুই নেই, শুধু বডিটাই পড়ে আছে। এইবার এইটাকে শুধু ন্যাং খোলা অবস্থায় ঘুরতে গেলে জল কাদা গায়ে ছিটায়, ওইটাকে ঢাকতে ঢাকতে গিয়ে আমার এই অবধি এইভাবে করতে হয়েছে।
ওই গাড়িটা ছিল একদম ভাঙাচোরা, ঠিক আছে, পড়েছিল অনেক দিন পড়েছিল, জলে টলে ভিজছিল। তারপরে দেখছি যে সবাই তো গাড়ি মানে চালায় নতুন কিনে টিনে, ঠিক আছে, আমি যদি একটা পুরোনো জিনিস যদি সেরে চালাতে পারি তা লোকে তো ওই চালু হয়নি, এটা যদি আমি চালাতে পারি লোকে দেখুক আর কি, ঠিক আছে। তা উনি ডিসিশনটা নিল কাঠের বানাবে। আস্তে আস্তে মার্কেটটা তৈরি করলো দুটো, মানে ও নিচে কাঠ ওপরে টিন। তারপরে দিয়ে আস্তে আস্তে আবার দেখলো ভাল লাগছে না, যদি জলে ছিটিয়ে কাদা টাদা হয়ে যায়, তখন আবার কী করলো উনি মার্কেট লাগিয়ে দিল, পুরোটা ঢেকে দিল। মানে উনি এমনই করেছে পাট পাট করে খোলা যাবে, নাট বল্টু লাগানো আছে, যে খোলা যাবে, খুলিয়ে আবার সেরে টেরে আবার লাগানো যাবে, এরকম ব্যাপার, ঠিক আছে। ওনার হচ্ছে গা ওনার লেগেছে অনেক দিনই লেগেছে, দশ দিন
কেমন লাগছে?
লাগছে, ভালো লাগছে। মানে লোকজন খুব ভিড় হচ্ছে, বাজারে তো যাওয়াই যায় না গাড়িটা নিয়ে সবাই।
আপনি চলেছেন, কেমন লাগছে তাহলে?
হ্যাঁ আমি চড়েছি, খুব ভালো লাগছে।